নিশ্চয় তুমি যদি নির্মল মাঝির পোষা কুকুর হও তাহলে তোমার গুরুত্ব আছে, তুমি মানুষের হাসপাতালে তোমার ডায়ালিসিস হবে। তুমি যদি সন্দীপ ঘোষ হও তাহলে তোমার গুরুত্ব আছে, তুমি যাই করে নাও না কেন, যত রকমই বাদরামো করে নাও না কেন, শেষমেশ তোমাকে ঠিক এমনভাবে সিবিআই চার্জশিট ফ্রেম করবে যাতে তুমি ছাড় পেয়ে যাও। তৃণমূলের হুব্বা হলে তোমার গুরুত্ব আছে, আদারওয়াইজ নেই। তৃণমূল মানে চোর, টিএমসি, টাকা মারা কোম্পানি। এইভাবে বুঝে চলো, সমস্ত দুর্নীতি কোনোটাতেই অবাক হওয়ার থাকবে না। কিন্তু দুর্নীতিগ্রস্তরা মিলে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, ভালো লোকেরা সেখানে সাইডে চেপে আছে, এইটার চান্স কম। একেবারে সুপার স্পেশালিটি চোরেদের দল। তাহলে অভিষেক ব্যানার্জি বলে দিন যে আমার সেবাশ্রয়টাই মডেল, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তাহলে পদত্যাগ করে দিন। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগও করবে না, তোমার আমার পয়সায় স্বাস্থ্যমন্ত্রীর মাইনেটাও নেবেন, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হওয়ার দরুন যে কনভয়টা পান, যে লালবাতি গাড়িটা পান, সেসবও করবেন। ওদিকে ডায়মন্ড হারবারের সরকারি হাসপাতাল, সেটা ভোগেও চলে যাবে, সেটাও কেউ বলতে পারবে না কিছু, বললে আবার পিছনে ফেউ গুজে যাবে, যেমন এই আশফাকুল্লাহ নাইয়ার পিছনে গেছে। আবার ওদিকে সেবাশ্রয় করে উনি হাততালিও করাবেন ওনার ভাইপো। এই এত কিছু একসাথে চলবে না। একটা গ্রাউন্ড রুল বুঝে রাখবে, সূর্যের আলোর নিচে যা পাওয়া যায় তৃণমূল থাকলে সেখানেই দুর্নীতি হবে। তৃণমূল মানে চুরি। তৃণমূলের বেসিক ফাংশনালিটি হচ্ছে একটা চুরির ফাংশনালিটি। সুতরাং স্যালাইন দেখেছো, তার আগে আরজিকরের ঘটনা, কত দুর্নীতির ঘটনা সামনে এসেছে দেখেছো। এই যে ন্যায্য মূল্যের দোকানের ওষুধের মান নিয়ে মাঝে মধ্যেই প্রশ্ন ওঠে, স্বাস্থ্যসাথী কোথায় কাজে লাগছে না লাগছে প্রশ্ন ওঠে, ডাক্তার রিক্রুটমেন্ট নিয়ে প্রশ্ন ওঠে, সরকারি হাসপাতালের পরিকাঠামো, দালাল চক্র, এইসব নিয়ে প্রশ্ন ওঠে। এত প্রশ্নের গোড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার। সুতরাং সেই সরকার আছে, আর একটা ঠিকঠাক ফার্মাসিউটিক্যাল কোম্পানি সে বরাত পাবে, সে আবার সব জায়গায় ওষুধ বানানোর বরাত পাচ্ছে, আর সে ব্ল্যাকলিস্টেড হবে না, এটা হয় না। ব্ল্যাকলিস্টেড কোম্পানি ছাড়া ব্ল্যাকলিস্টেড পার্টি তৃণমূলের অন্য কোনো গতি নাই, তারা ওইটাকেই পরম আগ্রহে জড়িয়ে ধরে।
সাধারণ মানুষের জীবনের কি তাহলে কোনো গুরুত্ব নেই এই বাংলাতে?
মেদিনীপুরের স্যালাইনের ঘটনায় তো দেখলে গুরুত্ব আছে মনে হচ্ছে প্রসূতি মায়েদের, তারা তো সাধারণ মানুষ।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে এনওসি দিয়ে দিয়েছে রাজ্য সরকার এবং আমরা দেখলাম 7 দিনের মধ্যে চার্জ ফ্রেম গঠনের নির্দেশ দিয়েছেন বিচারপতি।
সন্দীপ ঘোষ তো অ্যারেস্ট হয়েছিল, জামিন পেয়ে গেল। সুপ্রিম কোর্ট সুয়োমোটো এই কেসটা দেখার জন্য নিয়েছিল, সিবিআই এলো তদন্ত করতে। আরজিকর আন্দোলনে বিজেপিকে বাদ দিয়ে তৃণমূল বিরোধী একটা নাগরিক পরিসর তৈরি হচ্ছিল।
তার আগের লোকসভা ভোটে বিজেপির ভোট কমেছে, সিট কমেছে, উপনির্বাচনে বিজেপি হেরে গেছে। বিজেপি বুঝতে পারছে পশ্চিমবঙ্গে আমাদের আর বিশেষ কিছু হওয়ার নেই, সুতরাং বিজেপি এখন তৃণমূলের যাতে অসুবিধা না হয় সেই লাইনে চলে গেছে। এই জন্য পার্থবাবু জামিন, খাদ্যমন্ত্রী কি বলে এই যে বালু নাকি নাম, ও জামিন, কুন্তল জামিন, অর্পিতা দেবী জামিন, কালীঘাটের কাকু জামিন, সেই লাইন ধরে সন্দীপ ঘোষও জামিন। এখন তার এগেনস্টে কি এনওসি দিয়েছে আর রাজ্য সরকার কি বলবে, কি যায় আসে?
না, জামিন পেয়েছে তো তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ থেকে।
ওটাই বলছি, যা তুমি যেটাকে বলছো যে সরকারকে এবার সরকার ফ্রেম করতে পারে শিট, চার্জশিট ইত্যাদি, ঠিক বাঁচিয়ে নিয়েই করবে, অত্যন্ত লঘু ধারা দেবে। দেখো না, কারণ সন্দীপ ঘোষের উপর, সন্দীপ ঘোষকে ধরলে সুশান্ত রায় সুদীপ্ত রায় ধরতে হবে, সুদীপ্ত রায় সুশান্ত রায় ধরলে শ্যামাপ্রসাদ দাস না শ্যামাপদ দাস ওইটাকে ধরতে হবে, ওইটাকে ধরলে কালীঘাটের বাড়ি অবধি চলে যাবে দুর্নীতির উৎস। এই যে এত কিছু সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো প্রমাণ লোপাট করতে, সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য তো নয়, একটা সিভিক ভলান্টিয়ারকে বাঁচানোর জন্য তো নয়, কাদের বাঁচানোর জন্য? সঞ্জয় রায় দোষী অবশ্যই, ও দোষী, কিন্তু ও একমাত্র দোষী না। আর কারা দোষী যাদেরকে আড়াল করার জন্য প্রমাণ লোপাট করা হচ্ছে? সন্দীপ ঘোষ একটা কি পার্সন সেখানে এই গোটা চক্রান্তে।
মানে সন্দীপ ঘোষ ফাঁসলে কালীঘাটও ফাঁসবে, মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসবে।
এক কথায় তাই, সন্দীপ ঘোষ ফাঁসলে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তর ফাঁসবে।
কিন্তু তৃণমূল কংগ্রেস তো বারবার বলে তারা স্বাস্থ্য ব্যবস্থার এত উন্নতি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই খতিয়ান ধরে ধরে বলেছেন, স্বাস্থ্যসাথীর কথা, কার্ডের কথা বলেছেন।
সুপার স্পেশালিটি চোর। রাজনীতিতে দুর্নীতি থাকে, সিপিএম এর সময়ও কিছু দুর্নীতিগ্রস্ত লোক শেষের দিকে তৈরি হয়ে গেছিল, কিন্তু দুর্নীতিগ্রস্তরা মিলে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, ভালো লোকেরা সেখানে সাইডে চেপে আছে, এইটার চান্স কম। একেবারে সুপার স্পেশালিটি চোরেদের দল। সুতরাং মুখে যাই বলুক না কেন বুঝতে হবে, আমি আবার বলছি এই কারণে আলাদা আলাদা। এরপরে তুমি শিক্ষার দুর্নীতি জিজ্ঞাসা করবে, তারপরে তুমি একটা অন্য কিছুর কৃষিক্ষেত্রের দুর্নীতি জিজ্ঞাসা করবে, তারপরে পাড়ার তোলাবাজি জিজ্ঞাসা করবে, তারপরে এমএলএদের মাইনে কেন বাড়লো জিজ্ঞাসা করবে, তারপর সরকারি কর্মচারীরা ডিএ কেন পাচ্ছে না জিজ্ঞাসা করবে। এত কিছুর মধ্যে যেও না। গ্রাউন্ড থাম্ব রুল, তৃণমূল মানে চোর, টিএমসি টাকা মারা কোম্পানি। এইভাবে বুঝে চলো, সমস্ত দুর্নীতি কোনোটাতেই অবাক হওয়ার থাকবে না।
26-এর নির্বাচন এগিয়ে আসছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ কি এই কথাটা বুঝবে যা আপনারা বলছেন? মানুষ কি শুনবে?
আমরা শোনানোর চেষ্টা করব। এই চুরি ডাকাতির ফলে কিছু লোক উপকৃতও হচ্ছে, আমরা শোনানোর চেষ্টা করব যাতে খারাপ লোকগুলোর হাত থেকে বাংলাকে তাদের খপ্পর থেকে বাঁচিয়ে সমস্ত মানুষের কাজে লাগে, সৎ পথে কাজে লাগে এমন একটা অর্থনীতির দিকে নিয়ে যাওয়া যায়। We will try our best.
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চেষ্টা করছেন, তিনি তার ডায়মন্ড হারবারে সেবাশ্রয় চালু করছেন, সেখানে লাখ লাখ মানুষ উপকৃত হচ্ছে, এটাও তো অস্বীকার করা যায় না।
না, অস্বীকার যেমন করা যায় না, তেমন এই প্রশ্নও জাগে যে এমপির টাকায় তো ওই জিনিস হয় না, তা সেবাশ্রয়ের টাকা কে যোগাচ্ছে?
গোড়ায় যাও ভাই, একজন সরকারি দলের এমপি তার নিজের প্রাইভেটে হেলথ ক্যাম্প করাটা তার কাজ না, ওটা আমাদের কাজ। আমরা যারা বিরোধী, আমরা যারা সরকারে নেই, আমরা যদি এরকম একটা রেড ভলান্টিয়ার্স ক্যাম্প করি তার মানে হয়। কিন্তু যিনি সরকারে আছেন তাকে আলাদা করে সেবাশ্রয় করতে হচ্ছে কেন? তার তো সরকারি ব্যবস্থাটাকে ঠিকঠাক করার কথা, সেটাকে লাটে তুলে দিয়েছেন। সেখান থেকে যা টাকা পয়সা মালপত্র খিচে নিয়ে 90 ভাগ পাঠিয়ে দিয়েছেন দুবাইতে আর রাশিয়ায় আর এখানে ওখানে, আর 10 ভাগ দিয়ে গ্যালারি শো করার মতো করে, আইওয়াশ করার মতো করে এইসব প্রোগ্রাম করছেন, মানে নেই তো। তাহলে অভিষেক ব্যানার্জি বলে দিন যে আমার সেবাশ্রয়টাই মডেল, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তাহলে পদত্যাগ করে দিন। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগও করবে না, তোমার আমার পয়সায় স্বাস্থ্যমন্ত্রীর মাইনেটাও নেবেন, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হওয়ার দরুন যে কনভয়টা পান, যে লালবাতি গাড়িটা পান, সেসবও করবেন। ওদিকে ডায়মন্ড হারবারে সরকারি হাসপাতাল, সেটা ভোগেও চলে যাবে, সেটাও কেউ বলতে পারবে না কিছু, বললে আবার পিছনে ফেউ গুজে যাবে, যেমন এই আশফাকুল্লাহ নাইয়ার পিছনে গেছে। আবার ওদিকে সেবাশ্রয় করে উনি হাততালিও করাবেন ওনার ভাইপো। এই এত কিছু একসাথে চলবে না। Either Sebashray or government hospital. Government হসপিটালটা ওনাদের দেখার কথা ছিল, মানুষের ভোট নিয়ে বা লুট করে জিতেছিলেন, সেসব লাটে তুলে দিয়ে এখন আইওয়াশ দেখিয়ে কোনো লাভ নেই আর করুন।
স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব তো মমতা বন্দ্যোপাধ্যায় রাখছেন, তার হাতে রয়েছে স্বাস্থ্য দপ্তর।
সেইটাই তো বললাম, সেবাশ্রয় সফল মানে স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ। বাংলা কথা বোঝো, স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ না হলে নতুন করে সেবাশ্রয় করার দরকার পড়তো না। আর যদি স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ না হন, যদি স্বাস্থ্য ব্যবস্থা ঠিকঠাক চলে, তাহলে সেবাশ্রয়ের দরকার পড়তো না, সেবাশ্রয়টা সেক্ষেত্রে বাড়তি হচ্ছে। আমাদের প্রশ্ন বরং যে ওই যে অত ডাক্তার, অত তাঁবু খাটিয়ে, অত রকম বিরাট ঢক্কা নিনাদ করে হচ্ছে, ওটা এমপির মাইনেতে হয় না। সেবাশ্রয়ের টাকার উৎস কি, এটা বুঝতে হবে। কোত্থেকে টাকা নিয়ে হচ্ছে, কাদের টাকা নিয়ে হচ্ছে। সেবা করা মানুষের খুব ভালো, কিন্তু কালো টাকাকে সাদা করা হচ্ছে না তো। যা কুড়িয়ে বাড়িয়ে কয়লা, বালি, গরু, চাকরি, লটারি যা ঝেড়েছি তার বাকি পুরোটা ঝেড়ে দিলাম, ঢেকুরের আওয়াজ যাতে লোকে গন্ধটা যাতে না হয় ওই জন্য একটুখানি ছড়িয়ে ছিটিয়ে দিলাম সেবাশ্রয়ের নামে, ওইরকম হচ্ছে না তো? এইসব খোঁজ নাও, তারপরে এইসব বলতে এসো।
বইমেলাটা তো চিৎকার করছে we want justice বলে। শুধু এই তিনটে বুক স্টল নয়, অসংখ্য বুক স্টল আছে, সাধারণ মানুষ আছে যারা এই প্রহসনের বিচার থেকে আসল বিচার চাইছে। দায় নিতে হবে সরকারকে অব্যবস্থার, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা যায় না।
অব্যবস্থার জন্যই কি এই দুর্ঘটনা?
ব্যবস্থা থাকলে কি কেউ কাউকে পিষে মেরে দেয়?
আমাদের রাজ্যেও দেখেছিলাম আমরা 2019 সালে চাকলা এই ধরনের ঘটনা ঘটেছিল, প্রায় 4-5 জন মানুষ মারা গেছেন পদপিষ্ট হয়ে।
শুধু পদপিষ্ট হয়ে কেন, জলপাইগুড়িতে একটি মা প্রসূতিতে ভর্তি বিভাগে ভর্তি ছিল, শুধুমাত্র জাল স্যালাইনের জন্য জলপাইগুড়িতে অপেক্ষা করতে হলো, এসএসকেএম পর্যন্ত আনতে পারলো না।
সেখানে দাঁড়িয়ে দিদি আমরা যদি কেরালার দিকে তাকাই, সেখানে 2011, 2023 পদপিষ্ট হওয়ার ঘটনা কিন্তু এই রাজ্যেও হয়েছে।
যেখানে অব্যবস্থা থাকবে সেখানে হবে,
বামপন্থী সরকার রয়েছে সেখানে।
ত্রুটি থাকবে না, থাকতেই পারে।